অফিসে বসে যখন কাজ করতে করতে নিজেকে বোরিং মনে হয়, তখন আমি কি করি জানেন? একটু মনটাকে চাঙ্গা করার জন্য কাজের পাশাপাশি নাটক অথবা সিনেমা দেখলে মানে অনেক আনন্দিত মনে হয়। যেহেতু একা বসে কাজ করি, সেহেতু কথা বলার মতো কেউ নেই। আপনারা হয়তো বা অনেকে ডিজাইনার বা অফিসে বসে থেকে যারা চাকরি করতেছেন, দীর্ঘ সময় কাজ করার পর দেখা যায় আপনাদের একটা বোরিং ফিল হয়। তো এই বোরিং সময়টায় কাটানোর জন্য আমি কি করি, কাজও করি, কাজের পাশাপাশি ছবি অথবা নাটক অথবা টেলিফিল্ম দেখে নিজেকে একটু আনন্দিত করে তুলি। তো আপনাদেরকে সেই বিষয়ে একটা টিপস দেব, আপনারা একসাথে একই মনিটরে কিভাবে কাজও করবেন, যারা ডিজাইনার আছেন যারা ডিজাইনও করবেন, সাথে স্ক্রিনটাকে ছোট করে আপনারা ইউটিউব ভিডিও দেখে নিজেকে আনন্দিত করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আমি যখন ডিজাইনের কাজ করছি, তো হঠাৎ আমার কাছে বোরিং মনে হচ্ছে, তো আমি আমার এই স্ক্রিনের এই দিকে ইউটিউবে আমি কোনো নাটক অথবা মুভি দেখে একসাথে কাজও করব, পাশাপাশি মুভিও দেখব। তবে এই ভিডিওটা যারা আপনারা অফিসের বস অথবা মালিক আছেন, তারা দেখলে হয়তো আমাকে একটু গালিগালাজ দিতে পারেন যে আমি কেন এই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কারণ আপনারা চিন্তা করবেন কাজকে ফাঁকি দিয়ে এন্টারটেনমেন্ট করা, এটা চলবে না। তো আমি আপনাদের এই টিপসটাই দেব, আপনারা কাজও করবেন পাশাপাশি মুভিও দেখবেন, দুটো একসাথে, আপনার কাছে বোরিংও ফিল হবে না। তো আমি গুগল ব্রাউজারে চলে আসলাম, গুগল ক্রোমেতে এখানে সার্চ করলাম floating video player extension. Search করার পর প্রথমে যেটা চলে আসলো ক্রোমো ওয়েব স্টোরে ফ্লোটিং ভিডিও প্লেয়ার, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা হচ্ছে একটা এক্সটেনশন, আমরা অ্যাড টু ক্রোমোতে ক্লিক করে দিব। দেন অ্যাড এক্সটেনশন নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আপনার এইখানে এক্সটেনশন হিসাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনারা এই এক্সটেনশনটা শর্টকাটে কীভাবে পাবেন, এই যে আপনাদের উপরে যেই গুগল ক্রোমো আইকন বা ইউজারের সাথে যে আইকনটা এক্সটেনশন নামে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে এখানে পিন করে রাখবেন, পিন করে রাখলে এটা এখানে চলে আসবে। দেন আপনারা ইউটিউবে যে কোনো কিছু বাংলা নাটক লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর নাটকটা ওপেন হলো। আমি যদি চাই এই এক্সটেনশনটার মাধ্যমে এই ইউটিউব যে ভিডিও প্লেয়ারটা, এটা ক্লিক করে নিচে চলে আসলো, সাথে আমার কাজও হবে। আপনি চাইলে এটাকে যে কোনো পাশে রাখতে পারবেন, যে কোনোভাবে, যে কোনো জায়গায় আপনি রেখে কিন্তু কাজও করতে পারবেন, পাশাপাশি আপনি ভিডিও দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে কাজও করবেন, পাশাপাশি এন্টারটেনমেন্ট নেবেন নিজেকে একটু রাঙিয়ে তোলার জন্য। ঠিক আছে, তো ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। আর এই ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখবেন পেজটিকে ফলো করবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নেক্সট কোনো টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।